জামাই বাবাজি, কেমন লাগছে শ্বশুর বাড়ি?
সে তো কলা গাছ, সে তো কথা শুনেও না বলতেও পারে না।
তুই তো নিজে পছন্দ করে বিয়েটা করছিস।
শ্বশুরের প্লেট থেকে মাছের মাথা নিজ হাতে তুলে নিয়ে গেল।
জামাই তো জামাই আর ছেলের মধ্যে তো কোনো পার্থক্য নাই।
দাঁত কেলায় কিরকম বানরের মতো আমার দিকে তাকায়। না না দোস্ত, তোরা আসবি, সমস্যা কোথায় থাকবে, তোরা চলে আয়। আমার এরকম পানখোর বিড়িখোর জামাই ওরা যদি এসে দেখে তারপর কথা বলতে পারে না। তোমাকে দেখতে আসতেছে, বুঝতেছো? তোমাকে কিভাবে দেখাবো আমি? তুমি কথা বলতে পারো না, কানে শোনো না।
তোর অবস্থা কি বল, সংসার কেমন চলতেছে তোর?
বল দুলাভাই কোথায়? লন্ডনে গেছে বিজনেসের কাজে। আচ্ছা শোনো না জান, তোমাকে বললাম না যে আমার বান্ধবীরা আসবে, ওরা তো আসছে, একটু ভিডিও কল দাও না, তোমার সাথে পরিচয় করা দিই। আচ্ছা মিটিং শেষ করে তাহলে তুমি পরে ফোন দেই। লোক ও কথাও বলতে পারে না, ও কানেও শুনে না বেচারা।
বলিস কি রে? তাহলে তো বলতে পারিস রীতিমতো।
ও আমার পড়াইছিল, নিজে কি করছে জানো? পরে ওর বয়ফ্রেন্ড নিয়ে আমার বাসায় আসছিল রুম ডেটে।
এখন ফেসবুকে এসে লাইভে শাড়ি কাপড় বেচে, শাড়ি কাপড় বেচে বেচে খায়।
রিপার কথা বলতে বলতে রিপা ফোন দিচ্ছে। জান পাখি, বান্ধবী কেমন আছিস? আরে লাইভ করতে আসবে, আমরা তো এমনি সব কত বড় সাইলেন্টের বাচ্চা তোর
তুই আমার অবর্তমানে জামাইয়ের উপরে এইভাবে অত্যাচার করো। তিশা তোমার উপরে, তিশার জামাইয়ের কাছে তো তোমরা তার শালি লাগো।
দোস্ত আসলে হয়েছে কি, বাবা জোর করে বিয়ে দিছে।
এই কি আমি জোর করে বিয়ে দিছি নাকি?
বাবা তুমি এখান থেকে যাও।
দুলাভাইকে তো ভালোই খাতির যত্ন করতেছিস, নিজের হাতে চা বানায় নিয়ে আসছিস দুলাভাইয়ের জন্য।
কি কিসের এত কথা?
এই সুন্দরী একা নাকি?
সরি, আমাকে বলছেন?
না বললাম যদি একা থাকো আসো একসাথে জগিং করি। ও প্রিয়া, ও প্রিয়া, তুমি
আরে what are you doing? কেমন হাজবেন্ড তুমি? হ্যাঁ, তোমার সামনে বখাটে আমাকে তুলে নিয়ে যাচ্ছে, তুমি কিছুই করতে পারলে না।
আমার কারণে মারা লাগলে কই না।